পশ্চিমা কূটনীতিকদের মতে, ভারতের কাছে এখন বিএনপি একমাত্র বাস্তব বিকল্প। কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না হওয়ায় ভারত দ্রুত একটি নির্বাচন চায়, যেখানে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি। গত সেপ্টেম্বরে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠকের পর এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। বিএনপির দাবি, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করতে চায় এবং বিএনপির সঙ্গেও কাজ করতে আগ্রহী। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের ক্রমবর্ধমান প্রভাব ভারতের জন্য উদ্বেগের কারণ। তাই বিএনপি ক্ষমতায় এলে দ্রুত তাদের অবস্থায় নিতে চাইবে দিল্লি। তবে বিএনপি ভারত বিরোধী নীতিতে অটল থাকলে এই সমীকরণ বদলে যেতে পারে। বাংলাদেশের রাজনীতিতে ভারত কতটা প্রভাব ফেলতে পারবে তা নির্ভর করছে আসন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহের ওপর। JanotarKontho news desk.